অনেকদিন পর একটা অনুষ্ঠান বাড়ি পেয়েছি। আজ ছিল আমার বোনপোর অন্নপ্রাশন, তাই সকাল সকাল রেডি হয়ে চলে এলাম দিদির বাড়ি। এই দেখো, এসেই দেখি সুন্দর করে সব কিছু সাজানো হয়েই গেছে। তখন দশটা মতো বাজে, আমরা চলে এসেছি। আসার সঙ্গে সঙ্গে তো আমার বোন আমাকে জড়িয়ে ধরে সে কি আনন্দ। এসেই চললাম খাওয়ার দিকে, এখন মুড়ি খেয়ে নেব, তারপর কিন্তু ঠাকুর মন্দিরে সব প্রণাম করার ব্যাপারটা আছে। তাই এমনিতেই দেরি হয়ে গিয়েছিল আমাদের আস্তে আস্তে, এরপর খেতে হবে, অলরেডি সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা কিছু জনই বাকি ছিলাম। এদিকে চলছে রান্নার কাজ দুপুরের জন্য, আর ওখানে আমরা খাবো। তো সবাই মিলে চলে গেলাম খাওয়ার দিকে। এখানে দেখো অলরেডি খাবার দাবার অনেক কিছু রান্না হয়ে গেছে। এখানে বসে বসে অনেকদিন পর দু বোন মিলে বেশ গান করতে করতে খেতে বসে পড়লাম, কারণ অনেকদিন পর একসাথে আবার দেখা হলো। ওর নাম সুইটি, ও আমাদের সাথে ছোট থেকেই থাকতো, তারপর ওরা চলে গিয়েছিল। যাই হোক, এখন দেখা হলেও সেই একই আনন্দ একই মজায় আমরা করি যেরকমটা ছোটবেলায় করতাম। তো যাই হোক, ও বললো দিদি খাইয়ে দে, তাই আমি ওকে খাইয়ে দিলাম। একসাথে এরকম মজা কত কিছু করেছি, কিন্তু এখন আর সেভাবে প্রতিদিন দেখা হয় না, কিন্তু যখন দেখা হয় তখন ভাই আলাদা লেভেলের আনন্দ হয়। তো এখন আমরা যাব সব ঠাকুর মন্দিরে প্রণাম করতে, তাই আমরা একদম রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এখানে চলছে ফটোশ্যুট, এখানে দিদি হচ্ছে আমার বোনপোকে নিয়ে ছবি টবি তুললো, আর এরপর কিন্তু আমাদেরকে বেরোতে হবে। কিন্তু বেরোনোর সময় বুঝতে পারিনি যে গোটা গ্রামের যত ঠাকুর মন্দির আছে সেখানে সেখানে যেয়ে এরা প্রণাম করাবে। তাই একটা জোর নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু তারপর বুঝলাম যে অবস্থা কাহিল, কারণ সেদিন এত পরিমাণে রোদ হয়েছিল কি বলবো। তার আগে দু তিন দিন ওয়েদার কিন্তু বেশ মিডিয়াম ছিল, কোনো অসুবিধা ছিল না। তারপর দেখো মাথায় ওড়না নিয়ে ঘুরতে হচ্ছে, কিছু করার নেই, কি আর করা যাবে, নিয়ম তো সেটা পালন করতেই হবে ঠিকঠাক করে। মানে আমরা এখন নাচ করছিলাম একটু, কিন্তু এই গরমে যা গরম লাগছিল আর কি বলবো। যাই হোক, এখানে গরমে ওড়না নিয়ে শুধু ঘাম মুছে মুছেই আমি আলা হয়ে গেলাম। তবে ঘরে বসে বসে বোরিং হওয়ার থেকে এরকম ঘোরা মাঝে মধ্যে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এতদিন ধরে আমি যাচ্ছি দিদির বাড়ি, কিন্তু এত যে সুন্দর সুন্দর মন্দির আছে এখানে সেসব জানতাম না। তবে বোনপোর অন্নপ্রাশনের দৌলতে মোটামুটি সব কিছুই জানা হয়ে গেল, অনেক কিছু দেখা হলো, নতুন নতুন মন্দির, সব কিছু কাজ চালানোর মতো করতে পারলেও এই নাচ জিনিসটা আমি একদমই পারি না। কিন্তু আমার বোনেরা আমাকে ছাড়েনি, তাই আমাকে বাধ্য হয়ে এরকম একটা মানে নাচ করতে হয়েছিল। তো যাই হোক, সবাই মিলে এত জোর করছিল তাই একটু নাচ করলাম, কিন্তু এই গরমে ভাই আলাদা লেভেলের গরম লাগছিল। কিন্তু আমি আমার কাকিমার এনার্জি দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। সেই শুরু থেকে শেষ পর্যন্ত একই এনার্জি নিয়ে যে নাচ কাকিমা করেছে, সত্যি কিছু বলার নেই। আসলে অসহ্য গরম ছিল, না হলে হয়তো এতটা কষ্ট হতো না। সেদিন আমরা সবাই কিন্তু হলুদ রঙের ড্রেস পরেছিলাম, যাতে একটা কালার কম্বিনেশন বেশ ভালো লাগে। তো সেভাবেই কিন্তু আমরা কম করে দু থেকে আড়াই ঘন্টা ধরে এরকমভাবে ঘুরেছি, একইভাবে হাঁটতে হাঁটতে। কিছু হোক না হোক মানে একটা ক্যালোরি লস হয়েছে। এমনিতেই তো ঘরে বসে বসে কিছুই করি না, তবে এই ঘোরার চক্করে একটু ক্যালোরি লস হয়েছে রোদের মধ্যে।
আর আনন্দও হয়েছে, বললে হবে না, এরকম সবাই মিলে একসাথে ঘোরার যে আনন্দটা সত্যিই খুব সুন্দর। যদি না এত গরম হতো তাহলে আরও বেশি আনন্দ হতো। শেষমেশ তো একটা টোটো ফাঁকা ছিল, সেখানেই বসে পড়েছি সবাই মিলে এদের প্রণাম করানোর চক্করে। যাই হোক, শেষমেশ আমাদের বোনপো ঘুমিয়ে পড়েছে বেচারা, তাকে নিয়ে ঘুরেই চলেছে। আর এই দেখো, এটা একটা কালী মন্দির, খুব জাগ্রত একটা কালী মন্দির। এখন চলছে বোনপোকে স্নান করানোর পর্ব। আগের দিন ওর সব কিছু নিয়ম পালন হয়ে গিয়েছিল, আজকে যেহেতু অনুষ্ঠানটা সেলিব্রেট হচ্ছিল তাই ভিডিও করার জন্য জাস্ট নিয়মটুকু করা হয়েছিল। অনেক ঘোরার পর এই একমাত্র জায়গাটা একটু আমরা দাঁড়াতে পেরেছিলাম। আর এখানটা কিন্তু অনেকটা ছায়া ছিল, কারণ গাছপালা অনেক দেখতে পাচ্ছ আছে চারিদিকে, তাই একটু আমরা কিন্তু স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পেরেছিলাম। স্নান করানোর পরেও কিন্তু এখনও অনেকগুলো মন্দির বাকি রয়ে গেছে, সেখানে আমাদেরকে যেতে হবে প্রণাম করানোর জন্য। সত্যি কথা বলতে গ্রামটা যে খুব একটা ছোট নয় আজ বুঝতে পারলাম, কারণ হেঁটে হেঁটে ঘুরতে হলেই বোঝা যায়। বাড়িতে এসেই দেখি মোটামুটি এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখানে কিন্তু খাবার দাবার সাজিয়ে দেওয়া হয়েছে, কারণ এরপর কিন্তু আমার বোনপোর মুখে ভাত হবে। এখন ভাইও বসে গেছে, কারণ ভাগনার মুখে ভাত দিতে হবে। আর এখানে সুন্দর করে একটা খাবারের ডেকোরেশন করে দেওয়া হয়েছে। আর এখানে যে মাটির থালার যে একটা কম্বিনেশন করা হয়েছিল এটাও খুব সুন্দর, একটা দিদি কিন্তু এটা নিজের হাতে বানিয়েছে। কিন্তু এই গরমের মধ্যে এই একটা জামা পরানোর জন্য আমার বোনপো কিন্তু কেঁদে আলা হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, এখন ছবি তুলতে হবে। আর আমার ভাই তো ওকে নিয়ে কি বলবো এদিক ওদিক করে আলা হয়ে গেল। তো যাই হোক, এখন বেচারাকে একা বস করে দিয়েছে, সেও কেঁদে আলা। আসলে এই ড্রেসটা পরানোর ফলে ওর প্রচুর গরম লাগছিল, তোমাদেরকে তো বললাম অসম্ভব গরম ছিল। তো দেখতে পাচ্ছ, তার মধ্যে ঘরের মধ্যে এত ভিড় দেখলে এমনিই বাচ্চারা কাঁদবে, এই সময়টা তো ওই জন্য বাচ্চারা কাঁদে। তারপর নিয়ম অনুসারে আমার ভাই ওই থালাতেই খেতে বসে পড়েছিল। আর মেনুতে যা ছিল তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর ছিল রাইস, পনির ভাত, তার সঙ্গে ছিল ডাল, আর একটা সবজির তরকারি, তার সঙ্গে ছিল চিংড়ি পোস্ত, চিকেন কষা। তারপর যেটা থাকে নর্মালি চাটনি, পাঁপড় আর পায়েস তো থাকেই অন্নপ্রাশনে। আর তার সঙ্গে ছিল আইসক্রিম, এইসবই। আর শেষে ছিল হজমোলা। তো ভাই এখন খেয়ে নিচ্ছে। আর আমি টেস্টের কথাতে আসি, টেস্ট মোটামুটি সব কিছু ওভারঅল ভালোই ছিল। আর এই গরমকালে হালকা পাতলা খাবার খাওয়াটাই বেস্ট মনে হয়েছে। যেহেতু আমি ভাইয়ের জন্য বসেছিলাম অনেকক্ষণ ধরে, ভাবলাম একসাথে যাবো, তারপর এই নিয়মটা আমি জানতাম না, তাই ভাই এখানে একাই খাচ্ছে, ওকেই বলেছিলাম তুই ভিডিওটা করে নিস, তাই আমি চলে গিয়েছিলাম প্যান্ডেলে খেতে। তো এখানে এক্সট্রা ঝুড়ি ভাজাটা দেখানো হয়নি, আর আলুর চিপস কিন্তু দেওয়া হয়েছিল, যেটা আমরা ওখানে পেয়েছিলাম। এখানে ভাই মোটামুটি খাওয়া কমপ্লিট করেছিল। আর তার সঙ্গে দেখতে পাচ্ছ, বলতে ভুলে গেছিলাম, এই মিষ্টি ছিল দু রকমের। আর এখানে এই যে আমাদের আইসক্রিমটাই তো পুরো গলে মানে পুরো দই মতো হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু বাড়ির দিকে চলে আসলাম।